ওরাও তো কেউ নেই, সামনে রোজা, তারপরে এখন ওদের আবার পূজা। এ হারামজাদারা সব গেল কনে, একজনাও তো থাকবে। বললে তুই আয় বাড়িতে, আমরা মাথায় বসছি, মাথায় তো কেউ নেই, এমনিও নেই, তাহলে ওরা গেল কনে? আমার ভালো তো লাগছে না। আবার এই গাড়ি নিয়ে খুঁজতে যাবো, সুমন্দির আবার টিটকারি মারবানি, বলবানি ও সুমন্দি তুমি বললে এই গাড়ি আর চালাবো না, এই গাড়ি আর চালাবো না, তাই হচ্ছে রাখ, এই গাড়ি নিয়ে ওদের আমি খুঁজতে যাবো।
সে প্রেম বাবু বললে যাই তোমার ঘুরতে নিয়ে যাবে, সেও তো মনে হয় খুঁজে পাচ্ছে না। এদিকে আব্বা বলে বাজার যা, বাজার না গুলো তো হবে না, তাহলে বাজার কুড়িয়ে আনি, তারপরে ওর সাথে ঘুরতে যাবানি। ও হঠাৎ করে আবার এবার কি অশ্লীল কাজে গাড়ি মারা গেল। এই কাজটা ছেড়ে নিই, তারপরে তাই যাবানি বাজারে। আহ রাজা বলিল শান্তি, এরপর কোনো শান্তি নেই।
ওই না সে হারাম দাদা, হারাম দাদার আমি সারাদিন ধরে খুঁজে বেড়াচ্ছি কেনে ওখানে ওখানে, আর উনি কেনে পিঠটা ফেটে আরামের কাজ করছে। আবার হুজুর সেদিন বললে হারাম দাদা কুলুপ না নিয়ে, এই হারাম দাদা থাম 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 থাম,
কি হলো তোর আবার?
এই শোন শোন শোন, মসজিদের ইমাম সাহেব সেদিন কথা বললে যে তোমরা সব সিয়ানা হয়ে গিয়েছো, এখন আর মুখে পানি না নিলে হবে না, সামনে রোজার মাস, কুলুপ করা অভ্যাস করো, কুলুপ করা অভ্যাস করো। তো তোর তো কোনো কথা মন থাকে না, কুলুপ বাদেই তুই ওখানে ঝাড়ছিস, ঝাড়া কি তোর উচিত হচ্ছে? ইমাম সাহেব দেখলে কি কপানি, আবার পাড়া ছেলে পিলে নিয়ে ঘুরিয়ে বেড়াস, কেউ তো দিকে বুঝে যায় যে সোয়াগ হাসি গিয়ে পিঠটা ফির কুলুপ করিনি, তাহলে তোর আর ঝামেলা না। এখন থেকে মনে রাখা শেখো, তাহলে কাজে লাগবে, কান আপাক হবে না। আর আমদাদা
আমরা বল নেই, আশপাশেও ঢিলা নেই। এই তাহলে ঢিলা নিয়ে আয় গিয়ে।
আরামদাদা রায়গাটা ঠিক কা দেবো, কোন ঢেলাটা নেওয়া যায়, কোনটা নেওয়া যায়, এইটা না এটা ছোট, এইটা নেবো। হ্যাঁ এখন তো বস, আমি ঢেলা নিয়ে যাচ্ছি, আজ তোর কুলুপ করাবো। হ্যাঁ না, এইটা ঘন্টা খানিক কুলুপ করে তারপর তাই উঠবা, তাই তোমার মন থাকবে, তারপর তোমার জ্ঞান হয়, তাতেও যদি জ্ঞান না হয় এবার হাঁপানে চড় মারবো। আর আমদাদা কোথাকারে।
হারামটা কল লেখে ঢিলা আনতে বলেছে, এই ঢিলা। এই
আবার কি হলো তোর?
তোর একটা কাজ হলো, তো কুলুপ করে আনতে পারলাম তো এত এত এতখানি ঢিলে আইছি। বললামই না মুসলমান, তাহলে এত বড় গাড়ি হুজুর নাই বলেই দিয়েছে কুলুপ করতে হবে। তাহলে এই জিনিস একখান দিকে কুলুপ করে।
আমি তোমার ঢিলাটা তো এনে দিয়েছি, এটা রায় ঢিলা এনে দিয়েছি, তুমি আবার ঘষা মাজা কর না ভালো করে, তারি করলে সুন্দর করে ঘষো, কাজে লাগবে, নাইতে তো তোমার মনে হবে না, তোমার জ্ঞান থাকে না।
হ্যাঁ ছিল আরাম খারাপ ছিল, আমি বাদ যাবো, ওখানে যাবো না। শেষ বেলায় যা করলাম আমার সাথে।
এই কন্দাত কোনে ধর কন্দাত তো সারা বিকেল মাটি করলে আমার, সে বাজারে যাওয়া হইলো না, ঘুরতে যাওয়া হইলো না।
এই তো হয়তো আমি এখন যাবো না, আমার আব্বা বলেছে ও হাত ঘুরবি না, আমি বাড়া যাবো।
তুই যা। হারামজাদা, হারামজাদা মনে হয় আর প্রেমে টেমে পড়েছে। এই আমি চললাম।
আবার প্রেম বাবা কি অসিল কাজের গায়ে মারবেন, ঠিক আছে আইছে।
তোরা সব কিনে?
হ্যাঁ এইখানে।
হ্যাঁ এখানে। আর তোদের আমি খুঁজে খুঁজে কোথাও পালাম না, আমি আধা ঘন্টা আগে কিনে এসেছি।
ওই সেই মকলেশ আমাকে ভোগার দিয়ে বাবা নিলাম বুঝলে, বললো যে আইকে মাথায় বসবি না, ওই জন্য আমরা গেলাম।
তো ওটা শুরু করেছে। তোরা কি কোনো ঘটনা মটনা জানিস না তোর?
ও হারামজাদা আমার সাথেও আরাম করছে, আর তোমার সাথেও আরাম করেছে। হারামজাদা আমার কাছে কত ছাড়ে কি জানি।
তুই ঠিক বলেছিস আহাদ, ওই হারাম দাদা ফুড়ে মাঠে কার সাথে গল্প করছিল। তুমি ঠিক বলেছো, ও একদিন বিপদে পড়ে।
এই তোরা থাক, আমি বাড়িতে যাচ্ছি।